আসসালামু আলাইকুম। <chuckles> আমরা দেশের বাইরে আছি, প্রবাসী। তো দেখছি দেশের নির্বাচন বলতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, যেই নির্বাচনটা শুধু শিক্ষার্থীদের জন্য, মানে যারা হলে ছাত্রছাত্রী আছে, এই নির্বাচনটা তাদের জন্য। কিন্তু এই নির্বাচনের ভিতরে বাংলাদেশের জাতীয় জাতীয় যারা রাজনীতিবিদ তারা এসে এখানে কিছু ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করতেছে। কিন্তু এর ভিতরেই আরেকটা নিউজ দেখলাম বা নিউজে সরাসরি লাইভ হচ্ছে যে ফল প্রকাশের আগেই তারা স্লোগান দিচ্ছে যে তারা হেরে গেছে, ফল প্রকাশের আগেই। সেটা দেখলাম। তো মনে হয় না যে আমি কারো নাম নিব না, যারাই আছে, অনেক প্যানেল আছে, অনেক প্যানেল থেকে তারা নির্বাচন করতেছে। <clears throat> বেশিরভাগই অভিযোগ যেই প্যানেলের, সেই প্যানেলের লোকজনই এখন সেই প্যানেলের লোকজনই স্লোগান দিতেছে যে মানি না, মানব না, ভোট চুরি মানব না। অথচ সারাদিন যেসব নিউজ দেখলাম, তাদের আধিপত্য, তাদের দলগতভাবে তারা যেইভাবে <clears throat> আধিপত্য বিস্তার করে সারাদিন নির্বাচনের একটা কি বলে এটারে, মেকানিজম করতে চেয়েছিল, সেই সারাদিনের পরিপ্রেক্ষিতে আজকে এখন কি একটা অবস্থা। যাক, সত্যের জয় হোক। যারা শিক্ষার্থীরা যারা ভোট দিয়েছেন, শিক্ষার্থীরা যাদের নির্বাচিত করতে চেয়েছে, সঠিকভাবে তাদের ভোট গণনা শেষে ফলটা প্রকাশ হোক, তারা জানতে পারুক যে আসল সত্যটা। কোনোভাবেই ভোট চুরি বা কারচুপি এটা কাম্য নয়, আমরা এটা চাইও না। তো দেখি কি হয়। আমার কথা কি কেউ শুনতে পাচ্ছেন? কথা কি কেউ শুনতে পাচ্ছেন? যদি একটু কমেন্ট করতেন। আমি যে অনেকগুলি কথা বললাম, 2-2.5 মিনিট হয়ে গেল, কেউ কি কথা শুনতে পাচ্ছেন?
কেউ কি শুনতে পাচ্ছেন আমার কথা? ডাকসু নির্বাচনের আগেই, মানে ফল প্রকাশের আগেই যারা স্লোগান দিতেছে, আমি একটু আগে লাইভে দেখলাম 24-এ, নিউজ 24-এ, এখন ফল প্রকাশ করে নাই। একটা গ্রুপের, একটা প্যানেলের, একটা না, 3-4টা প্যানেলের সম্ভবত আমি লাইভ দিতেছিলাম দেশের বাইরে থেকে। তাদের কথা আর যারা স্লোগান দিতেছে বর্তমানে মিছিল স্লোগান দিতেছে তাদের সম্পূর্ণই ভিন্ন। যারা সারাদিন এত নিউজ দেখলাম তাদের আধিপত্য বিস্তার করে তারা যে নির্বাচনটার একটা চাইলো, তারা রাত্রে আইসা ফল প্রকাশের আগে আইসা যে স্লোগানটা দিতেছে বর্তমানে, চিন্তা করতেছি সামনে ভবিষ্যতে কি হবে। যারা পালায় গেছে, যেইভাবে হোক পালায় গেছে, তাদের মতো যদি হয় তাহলে তো এটা কাম্য নয়। আশা করি যে তেমন হবে না। তো এই ছিল বলার সংক্ষেপে, বেশি বড় করব না ভিডিও। সবাই শেয়ার করে দিবেন, মানুষ সবাই শেয়ার করে দিবেন। যদি কেউ কলে এসে কথা বলতে চান তাও পারবেন। 20 জন থেকে একজনে চলে এসেছে, একজনই দেখতেছে নাকি? বাড়ায় দেন ভিউটা, বাড়ায় দেন, সবাই একটু শেয়ার করেন, অন্তপক্ষে দুই ট্যাপ ট্যাপ করে লাইক দেন, ট্যাপ ট্যাপ করে, তাইলে দেখা গেছে আরো লোকের কাছে ছড়াই যাবে। ডাকসু নির্বাচনের ফল প্রকাশ হবে। আমরা আজকে প্রবাসীরা যারা আছে তারা দেখা ফল প্রকাশটা দেখা তারপরে নিদ্রায় যাব, ঘুমাতে যাব।
যারা দেখতেছে তারা কি আমার কথা বোঝেন, ভাষা বোঝেন কি না বোঝেন, তাও তো বুঝতেছি না। মানুষ। So bye bye.